আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটি শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে বেড দেখতে পাচ্ছেন, এটার সাইজ হচ্ছে 5 বাই 7 ফিট। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা দুইটা সাইজ আমাদের কাছে রেডি স্টক অ্যাভেলেবেল আছে, 5 বাই 7 ফিট এবং 6 বাই 7 ফিট। এটা ম্যাটেরিয়াল হচ্ছে Canadian বিনিয়ারে তৈরি করা আছে। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। যদি কারো এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে, এই মডেলটি নিতে চাচ্ছেন, অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। আপনারা চাইলে সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে দেন অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা অনলাইনে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারে না, দেখা গেলো শোরুমে আসতে পারতেছে না, আপনারা চাইলে আমাদের পেজের থেকে নাম্বার সংগ্রহ, নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারে কথা বলে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে অর্ডারগুলো অনলাইনে কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।